হ্যাঁ শোনা, স্কুলে এই কাজ দিয়েছে দেখি।
হুম
ও হেবি সুন্দর কাজ তো আজকে, কি সুন্দর, একদম সহজ কাজ। বলেছে ছবি গুণে সঠিক সংখ্যায় গোল করো, ঠিক আছে?
হুম হুম একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবান পাঁচ।
গোল করুন। তাহলে স্টার কটি আছে? পাঁচটি। গোল করুন।
এরকম স্টার কেন?
একদম সহজ। ও মিস স্টার করতে পারে না সেই জন্যে।
এরকম স্টার কেন?
আচ্ছা এগুলো কি সোনা?
আগে এরকম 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 এরকম।
এটা কি? এগুলো কিউ, কিউ কটা লিখেছে দেখুন তো।
একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সমুদ্র সাতে সমুদ্র।
ছবিতে আঙুল দিয়ে গুনতে বলে রেখেছি না? তাহলে কটি আছে? সাতটি। গোল করুন।
এক একে চন্দ্র দুয়ে পক্ষ তিন সিঙ্গড়া।
ত্রিকোণ কটি আছে? তিনে নেত্র, হ্যাঁ।
একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র এক এক
আচ্ছা, ফুল কটি আছে? একটি। চৌকো বক্স কটি আছে?
ইজা।
মুছুন, মুছে ভালো করে গোল করুন।
একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু।
তাহলে চৌকো বক্স কটি আছে? ছটি। তাহলে আমাদের মিল করা হলো।
হুম
আচ্ছা, অন্য খাতায় স্কুলে কি কাজ দিয়েছে বার করুন শোনা। হ্যাঁ মনে হয় আজকে বাংলা ছড়ার পড়া দিয়েছে, প্রথম থেকে আবার রিভাইজ দিচ্ছে স্কুলে, ঠিক আছে?
হুম
এই ময়ূর ছড়ার এ পর্যন্ত লিখিয়েছিল মনে হয় আজকে, না?
হুম।
এই জাদুর কাছে আই পর্যন্ত, এই আসতে যেতে ঘুঙুর বাজে, এখান থেকে এই পরের লাইন, এই দু লাইনটা লিখুন সুন্দর করে, এখানে লিখুন। যেহেতু এখন রমজান মাস চলছে আর রোজার পরেই আমাদের ঈদ, আর ঈদের এক সপ্তাহ মতো পরে সোনাদের প্রথম পর্বের পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেজন্য স্কুল থেকে কিছু কাজ দিয়েছিল, সেই কাজগুলো ওকে সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ হয়েছে সোনা, একটু পড়ুন তো, বানান করে করে পড়ুন।
আ দন্তস্ব একার আসতে
আসতে, হ্যাঁ, অন্তর্জয়কার তয়কার যেতে, আসতে যেতে ঘয় হস্যু
একার যেতে আসতে যেতে ঘয় হস্য ময় হস্য র ঘুমুর
ঘুঙুর, তারপরে বয়াকার বর্গীর জয়কার কি হয়?
বারকার মুরগিতে একার
বাজে।
বাজে।
আসতে যেতে ঘুঙুর বাজে।
আসতে যেতে ঘুমর বাজে।
লাইনটা পড়ুন, বানান করুন।
দন্তস্ব একার দন্তস্ব ওকার হুম দন্তস্ব দন্ত একার র সোনার
দন্তস্বয় ওকার হবে, দিয়েছেন? দন্ত নয় আকার র, সোনার, তারপরে বলুন বলুন, দন্ত নয় দীর্ঘ,
দন্তনয় দীর্ঘ
পয়হসুর নূপুর, পয়াকার অন্তস্থ পাই।
পয়সুর নুপুর একার অন্তঃকপাল যেদিকে ঘুমার
আসতে যেতে ঘুঙুর বাজে, বইয়ের দিকে তাকান, খাতার দিকে তাকান, বলুন আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নূপুর পাই।
না সেদিকে ঘুমার বাজে শোনা
মনে থাকবে?
হুম হুম
হুম। আচ্ছা, এবার ইংরেজি খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি। ইয়া মানে ইংরেজি খাতায় কাজ দেখুন, এখানে বলেছে ম্যাচ করে শব্দ গঠন করতে বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই তীর করে দিয়েছি, ম্যাচিং করে দিয়েছি, আপনি এইগুলো এবার এই খাতায় লিখুন সুন্দর করে, একটা একটা করে শব্দ লিখুন। আগে এটা লিখে নেন বড় হাতেরগুলো, তারপরে ছোট হাতেরগুলো লিখবেন, ঠিক আছে?
আমি এখন লিখতে না
আমি লিখে দেবো কেন, আমি বলে দিচ্ছি তো, আপনি লিখুন, বলে দিচ্ছি।
কি করে লিখবো?
এই যে, এই যে ধরুন, এই যে ম্যাচিং করতে হবে, ঠিক আছে?
আমি পেন্সিল।
আমি ম্যাচিং করে দিয়েছি। এই আমি দেখুন এখানে দুই সাইডে এই বর্ণ ভাগ করে দিয়েছে হাফ হাফ করে, আপনাকে মিল করে শব্দ গঠন করতে হবে, ঠিক আছে? যেরকম A N T ant, ant মানে, অ্যান্ট মানে কি?
হুম পিঁপড়ে।
তাহলে এই যে এ আছে এর সঙ্গে A N T ant, ant মানে পিঁপড়ে। এখানে সোনার বাংলা এবং অঙ্ক সাবজেক্টের খাতার কাজ লেখা কমপ্লিট হয়ে গিয়েছিল, বাকি ছিল ইংরেজি সাবজেক্টের হাতের লেখা। তো সেটাও সোনা আমার কথা মতো লিখতে শুরু করে দিয়েছিল।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs.
হয়েছে?
Is this
হ্যাঁ,
হ্যাঁ,
really happening?
পড়ুন একটু,
I can't believe it's true. I'm just as surprised as you.
বানান করে করে পড়ুন, মানে বলবেন।
A N T ant ant মানে পিঁপড়ে।
হুম,
G I R L arm
G I R L কি হয়? গার্ল।
girl girl মানে মেয়ে।
হুম, তারপরে খাতার দিকে তাকান, উচ্চারণ করুন, বানান করুন,
Life lessons come one in a dozen. The other eleven get something from nothing. I sit here looking for an answer.
বলুন বলুন
Maybe the biggest question was in the last chapter.
বলুন।
You gave me the soul I have today.
Without you, I never could have moved away.
বন্ধুরা, এ কদিন সোনা কোনো দিনই দুপুরবেলা ঘুমাচ্ছে না, আর রাত্রে পড়তে বসে ওর প্রচণ্ড ঘুম এসে যাচ্ছে, তো তার কারণে ভালো করে পড়তেও পারছে না। আর যেহেতু সামনেই ওর পরীক্ষা, তার কারণে আমার প্রচণ্ড টেনশন হচ্ছে যে কি করে, সিলেবাস তো দিয়েছে, সিলেবাসেও প্রচুর কঠিন কঠিন বিষয় রয়েছে যেগুলো ওকে এখনও পড়ানোই হয়নি, তো সেগুলো কিভাবে কি করবো বুঝতেই পারছি না। আর তার মধ্যে দুপুরবেলা করে ও ঘুমাচ্ছে না, আর রাত্রে পড়তে বসেই ওর ঘুম এসে যাচ্ছে, তো সেজন্য আজ আমার কাছে প্রচণ্ড বকা খেলো। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Apple apple মানে apple.
Apple মানে apple, F double D food,
F double D food
F double O
F double O food
F double O D food,
F double O D food food মানে খাদ্য।
food মানে খাদ্য, B O double L ball, ball মানে খেলার বল।
B O double ball বল মানে খেলার বল।
নিচেরগুলো পড়ুন,
A double S S S মানে গাধা।
মুখে আওয়াজ দিয়ে পড়ুন।
A double S S S মানে গাধা।
তারপরে F A N fan,
F A N fan fan মানে পাখা।
fan মানে পাখা, G A T gate, gate মানে দরজা,
T A T gate gate মানে দরজা।
ডি ই এন ডেন। পড়তে কষ্ট হচ্ছে নাকি আজকে?
টি এ টি ই মানে giraffe.
D E N den, den মানে গুহা।
D E N den den মানে গুহা। D O double L double L del.
মুখে আওয়াজ হচ্ছে না আজকে? কোনোদিন ঘুমাবে না, রাত্রে পড়তে বসে ওর ঘুম লাগবে প্রত্যেক দিন।
I
D O double L doll, doll মানে
doll মানে পুতুল।
I N K ink, ink মানে
I N K ink মানে দোয়াতের কালি।
কি? দোয়াতের কালি। পরীক্ষায় কি লিখবেন আপনি? দুপুরবেলা ঘুমাচ্ছেন না, আর রাত্রে করে পড়ার সময় ঘুম লাগছে, অথচ একটুখানি পরেই আবার ঘুম ভেঙে যাবে, বারোটা পর্যন্ত করে জাগবেন প্রত্যেক দিন। পড়াশোনা কি করে হবে? এত দুষ্টুমি করলে পড়াশোনা কি করে হবে বলুন? মুখের থেকে হাত সরান, কি করে হবে পড়াশোনা?
ভালো হবে।
ভালো হবে? ভালো হবে কি করে আমি দেখবো পরীক্ষার রেজাল্টে এবার। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।